সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে welcome জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো আপনারা যারা সবজি চাষের সাথে যুক্ত আছেন, বিশেষ করে মরিচ, বেগুন, টমেটো, শসা, করলা সহ যে কোনো সবজির সাথে যারা যুক্ত আছেন এবং যারা ছোটোখাটো ছাদ বাগানই করছেন, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওটিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো দর্শক, আপনার সবজির ক্ষেতে, আপনার বাগানে, আপনার প্রজেক্টে যখন ছত্রাকনাশক, কীটনাশক এবং পিজিআর ব্যবহার করেন, আপনার অনেকেই অনেক ধরনের প্রশ্ন থেকে থাকে যে এই কীটনাশকের সাথে ছত্রাকনাশক মিশানো যাবে কিনা, ছত্রাকনাশকের সাথে পিজিআর মিশানো যাবে কিনা, তো মিশালে কি ধরনের সমস্যা হবে, এখান থেকে কোনো ভালো রেজাল্ট পাবো কিনা, আবার গাছের কোনো ক্ষতি হবে কিনা, ঔষধ কাজ করবে কিনা, এ ধরনের নানান প্রশ্ন। তো আজকের এই ধরনের নানান প্রশ্নর জটিলতার সমাধান করতে আজকের এই ভিডিওটি, তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আপনার সবজির ক্ষেতে বাগানে যখন ধরেন পোকার আক্রমণ হয়েছে, সেটা হতে পারে আপনার মাকড়, থ্রিপস, অ্যাফিড, জ্যাসিড এবং সবুজ যেটা লেদা পোকা বলা হয়। তো এ ধরনের অনেক পোকার কিন্তু আপনার জমিতে আক্রমণ হয়ে থাকে গাছের একটা নির্দিষ্ট বয়সে। তো পোকার আক্রমণের সাথে সাথে আপনি দেখতে পাচ্ছেন যে আপনার গাছে, সবজির গাছের গ্রোথ কম। তো ওই মুহূর্তে আপনাকে কিন্তু ভিটামিনও অ্যাড করতে হবে। তো আবার যখন দেখেন যে ভিটামিন অ্যাড করব ওয়েদারের কারণে, আমি আজকে যদি ভিটামিন পিজিআর ব্যবহার করি তাহলে যে কোনো সময় আমার গাছে পচন লেগে যেতে পারে এবং বিভিন্ন ধরনের ছত্রাকের অ্যাটাক হতে পারে। তাহলে আপনি কি করবেন, ছত্রাকনাশকও আপনাকে ব্যবহার করতে হবে। তো তাহলে এই তিনটা কিভাবে আপনি ব্যবহার করবেন? তো আপনার যদি ছাদ বাগান এবং দূরে একটা গাছ হয়ে থাকে আপনার বাসায় কিংবা আপনার ছোট প্রজেক্ট হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি একটা একটা করে ব্যবহার করতে পারেন। আর যাদের বড় প্রজেক্ট, অনেক লোক দিয়ে কাজ করতে হয়, তো সেটা তো আর প্রতিদিন স্প্রে করে দেওয়া সম্ভব না। তো কীটনাশক একদিন, পিজিআর একদিন, ভিটামিন একদিন, এভাবে কিন্তু আপনি স্প্রে করে এখানে আপনার কস্টিংটা বেড়ে যাবে। তো আমরা কোন কম্বিনেশনটা ব্যবহার করলে আমাদের সঠিক রেজাল্ট এবং গাছের কোনো ক্ষতি হবে না, এবং কীটনাশকের সাথে কি মিশাবো এবং ছত্রাকের সাথে কি মেশাবো, সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো। তো আমি ডেমো আকারে কিছু প্রোডাক্ট আপনাদের সামনে দেখাচ্ছি। তো সেখানে কিন্তু কীটনাশক চেঞ্জ হতে পারে, ছত্রাকনাশকও চেঞ্জ হতে পারে, সেটা আপনার গাছের আক্রমণের উপর ডিপেন্ড করে যে আপনার গাছ কি ধরনের কীটনাশক, ছত্রাকনাশক। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি মাকড়নাশক এবং আরেকটি কীটনাশক। তো মাকড়নাশক এটা হচ্ছে আপনার মাইট, যে কোনো মাইট দমনের জন্য আপনি মাকড়টা ব্যবহার করতে পারেন। তো মাকড় আক্রমণ করলে কিন্তু আপনার গাছের পাতা কুকড়িয়ে যাবে, এবং বিকলাঙ্গ আকার ধারণ করবে। তো কীটনাশক যে কোনো পোকার ক্ষেত্রে সেটা আলাদা কোনো কীটনাশক হতে পারে। আমি ডেমো আকারে এটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আমার হাতে যে দুটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই দুটি প্রোডাক্ট ব্যবহার করলে আপনার যে কোনো ধরনের মাকড় এবং পোকা দুটি দমন করা সম্ভব। এ কারণে আমি ডেমো হিসাবে এই দুটা দেখাচ্ছি। তো আমার গাছে পোকার আক্রমণ করেছে, আমি এই দুটা কীটনাশক আমি নিলাম। তো এর পরবর্তীতে আমার গাছে কিন্তু গ্রোথের প্রয়োজন, গাছের গ্রোথ নেই, এ কারণে আমাদের পিজিআর ব্যবহার করতে হবে। তো আমি কীটনাশকের সাথে কিন্তু আমি পিজিআরটা ব্যবহার করতে পারবো, এক্ষেত্রে আমার গাছের কোনো ধরনের সমস্যা হবে না এবং কীটনাশক এবং এই প্রোডাক্টগুলোর রেজাল্টের ক্ষেত্রেও কোনো ধরনের সমস্যা হবে না। আমরা কীটনাশকের সাথে পিজিআরটা অলওয়েজ ব্যবহার করতে পারবো। যে কোনো সবজির ক্ষেত্রে, যে কোনো ফসলের ক্ষেত্রে, যে কোনো ছাদ বাগানে ছোটোখাটো যত গাছ আছে সব গাছেই কিন্তু আমরা কীটনাশকের সাথে পিজিআরটা আমরা অলওয়েজ ব্যবহার করতে পারবো। এখন আপনাকে খেয়াল রাখতে হবে যে আমি যে পিজিআরটা ব্যবহার করতেছি, তো আমার এখন ওয়েদারটা কেমন, হ্যাঁ, গাছে পচন আছে কিনা। যদি গাছে পচন থেকে থাকে সেক্ষেত্রে আমরা কিন্তু পিজিআরটা অ্যাভয়েড করব। তো আমার গাছ পচন থেকে আগে রক্ষা করতে হবে, তারপরে আমাকে পিজিআরটা ব্যবহার করতে হবে। দেখতেছেন গাছে কোনো ধরনের পচন নাই, কোনো ছত্রাক নাই, সেক্ষেত্রে কিন্তু কীটনাশকের সাথে আপনি পিজিআরটা অ্যাড করে ব্যবহার করবেন। কিন্তু এখানে আবার আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে যে আমি পিজিআরটা ব্যবহার করার সাথে সাথে আমার গাছে পচন আসতে পারে। এটা কিন্তু অনেক যারা অভিজ্ঞ কৃষক আছে তারা কিন্তু বুঝতে পারে যে ওয়েদারের কারণে আমি যখন পিজিআরটা ব্যবহার করব, করার পরেই আমার গাছে পচন অ্যাটাক করতে পারে। সেক্ষেত্রে কিন্তু আমরা এই কীটনাশক পিজিআরের সাথে কিন্তু আমরা ছত্রাকনাশকটা ব্যবহার করতে পারবো না। আমাকে কি করতে হবে, একদিন পরে আমাকে এই ছত্রাকনাশকটা ব্যবহার করতে হবে। তো ছত্রাকনাশক কিন্তু বিভিন্ন ক্যাটাগরির হয়ে থাকে এবং ছত্রাকের অ্যাটাকের ধরন অনুযায়ী কিন্তু ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। তো আমার হাতে আপনারা বিভিন্ন ধরনের ছত্রাকনাশকগুলি দেখতে পাচ্ছেন। আমি কিন্তু কোপার নিয়েছি, ম্যানকোজেব সাইমেক্সিলিন এবং ম্যানকোজেব কার্বনডাজিম এবং সিস্টেমিক ফাঙ্গিসাইড ক্যাব্রিওটপ। হ্যাঁ, তো এটাও কিন্তু উন্নত মানের একটি ছত্রাকনাশক। এরপরে আমার হাতে আছে অ্যামিস্টার টপ। তো এই কয়েকটি প্রোডাক্টই কিন্তু যথেষ্ট আপনার সবজি গাছের যে কোনো পচন, ছত্রাক, ডাউনি মিলডিউ, পাউডারি মিলডিউ সকল ধরনের ছত্রাক ফাঙ্গিসাইড দমন করার জন্য। আমি ডেমো আকারে কয়েকটি প্রোডাক্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এখানে কিন্তু আক্রমণের ধরন অনুযায়ী কিন্তু এর কম্বিনেশনটা আলাদা হবে। তো এখানে কিন্তু আমরা যখন ওই কীটনাশক এবং পিজিআর ব্যবহার করার সঙ্গে সঙ্গে আমাদের ছত্রাক আসতে পারে, তখন কিন্তু একদিন পরে কিংবা পরের দিন আমরা কিন্তু এই ফাঙ্গিসাইড প্রোডাক্টগুলো স্প্রে করে দেব।
পরিমাণ মতো, নির্দিষ্ট পরিমাণ মতো যেটা যতটুকু প্রয়োজন সেই হিসাবে আমরা কিন্তু ব্যবহার করব। আবার একের অধিক তিনটা চারটা একসাথে ছত্রাকনাশক ব্যবহার করব না, তাহলে কিন্তু কোনোটি আপনার কাজ করবে না। সর্বোচ্চ এক দুইটি পর্যন্ত আপনারা এই কম্বিনেশনটা করতে পারবেন, দুইটির বেশি কিন্তু ছত্রাকনাশক একত্রে মেশানো যাবে না। তো ক্যাব্রিও টপ, অ্যামিস্টার টপ ব্যবহার করতে পারেন, অ্যামিস্টার টপ ইউনিসাপ এটা ব্যবহার করতে পারেন, তারপরে আপনি কোপার ব্যবহার করতে পারেন, অ্যামিস্টার টপ কোপার ব্যবহার করতে পারেন, হ্যাঁ, আবার অ্যামিস্টার টপে সুইচ এটাও ব্যবহার করতে পারেন। তো এভাবে দুইটির বেশি কিন্তু আপনারা এই ছত্রাকনাশক একত্রে মেশাতে পারবেন না। তো আমি আশা করি আপনাদেরকে ভালোভাবে বোঝানোর চেষ্টা করেছি। আপনারা কতটুকু বুঝতে পারলেন এবং এখান থেকে কতটুকু উপকৃত হতে পারলেন, অবশ্যই যদি ভালো লাগে থাকে ভিডিওটি তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তীতে আপনাদেরকে অনেক ইনফরমেটিভ ভিডিও আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্মার্ট কৃষির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।